ঐ সারা বাংলায় কোন মার্কা আছে? আছে ঐ, বলো তো সে মার্কা? ধানের শীষ! ডক্টর এম এ কাইয়ুম ভাই যে। বারো ফেব্রুয়ারি সারাদিন ভোট দিবেন কি শেষে? ধানের শীষে। ভোট দিবেন কাকে? ডক্টর এম এ কাইয়ুম ভাইকে।
এইবার যাবে ধানের শীষ, ডক্টর এম এ কাইয়ুম ভাইয়ের ধানের শীষ।
ঢাকা এগারো জাগে আজ, জয় জয় ধানের শীষ। বারো ফেব্রুয়ারি সারাদিন ভোট দিবেন কি শেষে? ধানের শীষে। ভোট দিবেন কাকে? ডক্টর এম এ কাইয়ুম ভাইকে। ডক্টর এম এ কাইয়ুম ভাইকে। ডক্টর এম এ কাইয়ুম পরিকল্পনা নিয়েছেন, যা ইতিমধ্যে কিছু চলমান আছে। নিজের উদ্যোগে বিনামূল্যে চিকিৎসা সেবা, হেলথ কার্ড পরীক্ষামূলকভাবে বাড্ডা এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে ইতিমধ্যে বাড্ডা এলাকায় হেলথ কার্ড চালু করা হয়েছে, যার মাধ্যমে বিনামূল্যে চিকিৎসার সেবা দেওয়া হচ্ছে। সুখবর হচ্ছে, খুব শীঘ্রই রামপুরা এলাকায় এই সেবা চালু করা হচ্ছে। বারো তারিখে ডক্টর এম এ কাইয়ুম ভাইকে ধানের শীষে ভোট দিয়ে বিজয় করলে সন্ত্রাস, চাঁদাবাজি ও মাদক মুক্ত সামাজিক নিরাপত্তা, গ্যাস ও মশার সমস্যা সমাধানে নিশ্চিত করবে।
সময় এখন পরিবর্তনের, ভবিষ্যৎ হবে আলোকিত, পথ দেখান ঢাকা এগারো আসনে ডক্টর এম কাইয়ুম ভাই।
ও বারো ফেব্রুয়ারি সারাদিন ভোট দিবেন কি শেষে? ধানের শীষে। ভোট দিবেন কাকে? ডক্টর এম এ কাইয়ুম ভাইকে। ডক্টর এম এ কাইয়ুম ভাই জনতার ভরসা, গরিব নির্ভরশীলতা। বারোই ফেব্রুয়ারি সারাদিন ধানের শীষে ভোট দিন।
ঐ......ই— সারা বাংলায় কোন মার্কা আছে? আছে বলো তো সেই মার্কা? ধানের শীষ। রামপুরায় ধানের শীষ, বাড্ডায় ধানের শীষ, ভাটারায় ধানের শীষ, হাতির ঝিল একাংশে ধানের শীষ।
ঘোরে তালে বিটের ঝাপে সারা শহর গাইছে ধানের শীষ। বারো ফেব্রুয়ারি সারাদিন ভোট দিবেন কি শেষে? ধানের শীষে। ভোট দিবেন কাকে? ডক্টর এম এ কাইয়ুম ভাইকে।
ঢাকা এগারো সকলের শক্তির ঠিকানা, কর্মে বিশ্বাস, পরিকল্পিত বাংলাদেশ। ঐক্যের সুরে, উন্নয়নের তালে, ধানের শীষে এগিয়ে দে।
বারো ফেব্রুয়ারি সারাদিন ভোট দিবেন কি শেষে? ধানের শীষে। ভোট দিবেন কাকে? ডক্টর এম এ কাইয়ুম ভাইকে। এলাকার গণ মানুষের কান্ডারি তুমি ডক্টর এম এ কাইয়ুম। আলোর দেশ উঠবে জেগে, ধানের শীষে ভোট দিবে ডক্টর এম এ কাইয়ুম ভাইকে। ওই তরুণ।